ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে সহায়ক পাঠ আছে হ য ব র ল সুকুমার রায়ের, তো তার দ্বিতীয় প্রান্তিক যে প্রশ্নগুলো সেগুলো আলোচনা করব। তো দ্বিতীয় প্রান্তিক হবে পনেরো পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত। তো একের দাগের প্রশ্ন, ওজন কত? কে কাকে এই কথা জিজ্ঞাসা করেছিল? বুড়ো কথককে এই কথা জিজ্ঞাসা করেছিল। দুই, বুড়ো কিভাবে কথকের ওজন মেপেছিল? বুড়ো তার দুটো আঙুল দিয়ে কথককে একটুখানি টিপে টিপে ওজন মেপেছিল। তিন, বুড়ো কথকের ওজন কত বলেছিল? বুড়ো কথকের ওজন আড়াইশের বলেছিল। চার, পটলার ওজন কত বলে কথক জানিয়েছিল? পটলার ওজন একুশের বলে কথক জানিয়েছিল। পাঁচ, পটলা কথকের চাইতে কত বছরের ছোট? পটলা কথকের চাইতে দেড় বছরের ছোট। ছয়ের দাগের প্রশ্ন, বুড়ো কথকের ওজন ও বয়স কত বলেছিল? বুড়ো কথকের ওজন আড়াইশের আর বয়স সাঁইত্রিশ বলেছিল। সাত, কথক তার নিজের বয়স কত বলেছিল? কথক তার নিজের বয়স বলেছিল আট বছর তিন মাস। আটের দাগের প্রশ্ন, উধো বুড়ো কিভাবে বয়স বাড়ায় ও কমায়? উধো বুড়ো তার বয়স বেড়ে চল্লিশ হলেই বয়স ঘুরিয়ে দেয়। বয়স তখন উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ করে নিচের দিকে নামতে থাকে। এভাবে দশ পর্যন্ত বয়স নেমে গেলে বয়সকে আবার উপরের দিকে বাড়াতে দেয়। নয়ের দাগের প্রশ্ন, বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে? বড় মন্ত্রী রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে। দশ, ওদিকে রাক্ষসটা করেছে কি? রাক্ষসটা কি করেছিল? তার ফলে কি হয়েছিল? রাক্ষসটা ঘুমুতে ঘুমুতে হাউমাউ কাউ মানুষের গন্ধ পাও বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গিয়েছিল। তার ফলে অমনি ঢোল সানাই কাশি লোক লস্কর সেপাই পল্টন হৈ হৈ রই রই মারমার কাটকাট বলে উঠেছিল বা মারমার কাটকাট লেগে গেছিল। এগারো, হঠাৎ রাজা বলে উঠলেন। রাজা কি বলে উঠলেন? রাজা বলে উঠলেন, পক্ষীরাজ যদি হবে তাহলে ন্যাজ নেই কেন? বারো, ভালো কথা, ন্যাজ কি হলো? এ কথা কারা বলেছিল? তার ফল কি হয়েছিল? এ কথা বলেছিল পাত্র, মিত্র, ডাক্তার, মুক্তার, আক্কেল, মক্কেলরা। তার ফলে কেউ প্রশ্নের জবাব দিতে না পেরে সব সুরসুর করে পালাতে লাগলো। তেরোর দাগের প্রশ্ন, বিজ্ঞাপন পেয়েছ হ্যান্ডবিল কথাগুলোকে কার উদ্দেশ্যে বলেছিল? কথাগুলো কাক অর্থাৎ শ্রী কাকেশ্বর কুচকুচে কথকের উদ্দেশ্যে বলেছিল। চোদ্দ, টেকো মাথার কথা শুনে কে রেগে গিয়েছিল? টেকো মাথার কথা শুনে বুড়ো মানে উধো বুড়ো রেগে গিয়েছিল।
পনেরো, টোপো মাথা কাকে বলে? যে মাথা টিপে টিপে টোল খেয়ে গিয়েছে তাকে টোপো মাথা বলে। ষোলো, ও মা ও পিসি ও শিবুদা বলে হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলো। কে এইভাবে কেঁদেছিল, কেন কেঁদেছিল? বুড়ো মানে উধো বুড়ো তৎক্ষণাৎ মাথায় হাত দিয়ে বসে পড়ল এবং ছোট ছেলেদের মতো ঠোঁট ফুলিয়ে কেঁদেছিল। কাক এই দেখো বলে তার স্লেটখানা ঠকাশ করে বুড়োর টাকের ওপর ফেলে দিয়েছিল এবং তাই সে কেঁদেছিল। সতেরো, লাগলো নাকি ষাট ষাট কথাটি কে বলল? কথাটি কাক বলেছিল। আঠেরো, আমি স্লেটখানা তুলে দেখলাম খুদে খুদে অক্ষরে লেখা রয়েছে। স্লেটখানা লেখাটা কে লিখেছিল এবং কেন লিখেছিল? স্লেটখানা লেখাটা লিখেছিল কাক বা কাকেশ্বর। আর কাকের মতে ওসব লিখতে হয়, তা না হলে আদালতে হিসেব টিকবে না। ঠিক চৌকস মতো কাজ করতে হলে গোড়ায় এসব বলে নিতে হয়। উনিশ, আমি দেখলাম শেষের দিকে মোটা মোটা অক্ষরে লেখা রয়েছে। কথক কি লেখা আছে দেখলেন? কথক দেখলেন শেষের দিকে মোটা মোটা অক্ষরে লেখা রয়েছে সাত দুগুণে চোদ্দো, বয়স ছাব্বিশ ইঞ্চি, জমা দুই বলে একটা সোজা বাঁকা শূন্য, দুটো দাগ সের, খরচ সাঁইত্রিশ বৎসর। কুড়ি, সাত দুগুণে চোদ্দো, বয়স ছাব্বিশ ইঞ্চি, জমা দুশের, খরচ সাঁইত্রিশ বছর, মোটা মোটা অক্ষরে লেখা এই অংশটি দেখে কাক কি জানিয়েছিল? ওপরে উদ্ধৃতির মধ্যে লেখা অংশটি দেখে কাক জানিয়েছিল যে ওই হিসেবটি দেখেই বোঝা যাচ্ছে অঙ্কটি এলসিএম বা সিজি, জিসিএম, সিজি নয় জিসিএম কোনোভাবেই কষা হয়নি, অর্থাৎ অঙ্কটি হয় ত্রৈরাশিকের অঙ্ক না হয় ভগ্নাংশের। এরপরে কাক জানায় পরীক্ষা করে সে দেখেছে যে আড়াই সেরটা হচ্ছে ভগ্নাংশ, সুতরাং বাকি তিনটে তাহলে অবশ্যই ত্রৈরাশিক। একুশ, বুধ হিসেবটা কিভাবে দিতে বলেছিল বুড়োকে? বুধ বুড়োকে জানিয়েছিল যে কাকেশ্বর যেন হিসেবটা ত্রৈরাশিকে দেয় তাকে। বাইশ, বুড়ো কিভাবে হিসেব দিতে বলে কাককে? বুধোর মতামত জানার পর বুড়ো সেই মতামতকে নাকচ করে দিয়ে কাকেশ্বরকে জানায় সে যেন ত্রৈরাশিকের বদলে ভগ্নাংশে হিসাবটি জানায়, কারণ বুধোর বুদ্ধির ওপর বুড়োর কোনো ভরসা নেই। তেইশ, ভগ্নাংশ অনুসারে কাক কী হিসেব দিয়েছিল? ভগ্নাংশের হিসেবে অনুযায়ী হিসেব অনুযায়ী কাক বুড়োকে জানায় যে আড়াইশের থেকে দুইশের বাদ দিলে বাকি থাকে আধ সের। এই আধ সের হিসাবে খাঁটি হলে দাম পড়ে দু টাকা চোদ্দো আনা, আর জল মেশানো থাকলে দাম পড়ে ছয় পয়সা।
চব্বিশ, হিসেবের পর কাক কত পয়সা পেয়েছিল বুড়োর কাছ থেকে? কাকের দেওয়া হিসেব শুনে বুড়ো সঙ্গে সঙ্গে জানায় যে সে যখন কাঁদছিল তখন তিন ফোঁটা জল হিসেবের মধ্যে পড়েছিল, ফলে কাককে সে জল মেশানো হিসেব ধরেই পয়সা দেবে। এরপর বুড়ো লোকটি কাককে তার স্লেটটি ফিরিয়ে দেয় আর সেই সঙ্গে দেয় ছয় পয়সা। পঁচিশ, পয়সা পেয়ে কাক কী করলো? পয়সা পেয়ে কাক অত্যন্ত আনন্দ ও স্ফূর্তির সঙ্গে টাক ডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। ছাব্বিশ, ওরে বুধো বুধোরে শিগগির আয়, বুধোর পরিচয় দাও। উদ্ধৃত উক্তিটি করেছিল বুড়ো, মানে উধো বুড়ো। বুড়ো বলতে না বলতেই গাছের ফোকর থেকে মস্ত একটা পোঁটলা মতো কি যেন হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ল। কথক চেয়ে দেখলেন একটা বুড়ো লোক একটা প্রকাণ্ড বোঁচকার নিচে চাপা পড়ে ব্যস্ত হয়ে হাত পা ছুটছে। বুড়োটা দেখতে অবিকল এই হুঁকোওয়ালা বুড়োর মতো। সাতাশ, উধোর বোঝা বুধোর ঘাড়ে হযবরল গল্পের প্রেক্ষাপটে উক্তিটির ব্যাখ্যা দাও। উধোর বোঝা বুধোর ঘাড়ে, এটি একটি প্রচলিত বাংলা প্রবাদ। একজনের কাজের দায়িত্ব যখন অন্যের মাথায় চাপিয়ে দেয়া হয় তখন সেই অবস্থাটা বোঝানোর জন্য এই প্রবাদটি ব্যবহার করা হয়। হযবরল গল্পে দেখা যায় কাকের মুখে টাক শব্দটি শুনে উধো রেগে গিয়ে তার ভাই বুধোকে ডাকতেই গাছের ফোকর থেকে হুড়মুড় করে মস্ত একটা পোঁটলা মাটিতে গড়িয়ে পড়ে। উধো হুঁকোওয়ালা বুড়োর মতো দেখতে একজন প্রকাণ্ড উধো হুঁকোওয়ালা বুড়োর মতো দেখতে একজন প্রকাণ্ড বোঁচকার নিচে চাপা পড়ে হাত পা ছুঁড়তে লাগলো। মানে উধো বুড়োর মতো দেখতে যে বুড়োটা গাছের ফোটো কোটর থেকে ফোকর থেকে বেরিয়ে আর কি পড়েছিল গড়িয়ে পোঁটলার মতো, সেই বুড়োটাকে ওই উধো বুড়োর মতনই দেখতে। তো হুঁকোওয়ালা উধো বুড়ো সেই ব্যক্তিকে টেনে না তুলে নিজেই পোঁটলার ওপর চেপে বসে তাকে ধায় ধায় করে হুঁকো দিয়ে মারতে লাগলো। নিচে যে পড়েছিল সে হলো বুধো আর তার উপরে বসেছে উধো। এইভাবেই ব্যাপারটা দাঁড়ালো উধোর বোঝা বুধোর ঘাড়ে। আঠাশের দাগের প্রশ্ন, যেন কেউ হাসতে হাসতে কিছুতেই হাসি সামলাতে পারছে না, এখানে কার কথা বলা হয়েছে? এখানে গল্পকথক এক অদ্ভুত দেখতে জন্তুর কথা বলেছেন। সেই জন্তু জন্তুটি দেখতে ঠিক কী রকম তা কিছুতেই স্পষ্ট করে বোঝা সম্ভব নয়। জন্তুটি মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, কথক তা স্পষ্ট করে নির্ণয় করতে পারেননি। সেই জন্তুটি কেবল হাত পা ছুঁড়ে হাসছে আর বলছে, এই গেল গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। এটা ইনভার্টেড কমার মধ্যে দেবে। আসলে অনবরত হাসতে হাসতে তার পেট ফেটে যাওয়ার জোগাড় হয়েছিল। এই জন্তুটির নাম হিজিবিজ বীজ। উনত্রিশের প্রশ্ন, আবার হাসির পালা। কে হাসে? হাসির মাধ্যমে তার কোন মনোভাবের প্রকাশ পেয়েছে?
সুকুমার রায় রচিত হযবরল গল্পে অদ্ভুত এক প্রাণীর দেখা মেলে। সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, ঠিক বোঝা যায় না। তার হাসির কথাই এখানে বলা হয়েছে। তার নাম হিজিবিজ বিজ। বিভিন্ন সময়ে সে নিজের এবং আত্মীয় স্বজনের নাম বিভিন্ন রকম বলে। অদ্ভুত ধরনের গল্প আর চিন্তা তার মাথায় গিজগিজ করে, সেগুলি সে বলে আর দম ফাটানো হাসি হাসতে থাকে। সে খুব মজাদার প্রাণী, নিজেও হাসে আর অন্যকেও হাসায়। নির্মল হাস্যরসের আধার এই হিজিবিজবিজ চরিত্রটি। তিরিশের দাগের প্রশ্ন, বুধ আর উধো কি বলে কেঁদেছিল? কান্না শুরু করে বুধো বলেছিল, ওরে ভাই উধো রে, তুই এখন কোথায় গেলি রে? আর উধো বলেছিল, ওরে হায় হায় আমাদের বুধোর কি হলো রে। এগুলো বইয়ের উক্তি, তাই এগুলো ইনভার্টেড কমার মধ্যে রাখবে। একত্রিশের দাগের প্রশ্ন, হিজিবিজবিজ হিজিবিজবিজের বাবা ভাই পিসের নাম কি? হিজিবিজবিজের বাবা ভাই ও পিসে সকলের নামই হিজিবিজবিজ। বত্রিশ, হিজিবিজবিজের খুড়ো মেশো শ্বশুরের নাম কি? হিজিবিজবিজের খুড়ো মেশো শ্বশুর সকলের নাম তকাই। তেত্রিশের দাগের প্রশ্ন, হিজিবিজবিজ তার শ্বশুরের নাম পরে কি বলেছিল? হিজিবিজবিজ তার শ্বশুরের নাম পরে বলেছিল বিস্কুট। চৌত্রিশ, জন্তুটি এইরকম সাংঘাতিকভাবে হাসছিল কেন এবং সে প্রাথমিকভাবে কয়টি হাসির কাহিনী কথককে শুনিয়েছিল? জন্তুটি নানা অদ্ভুত আর অসঙ্গত জিনিস কল্পনা করে এইরকম সাংঘাতিকভাবে হাসছিল। প্রাথমিকভাবে জন্তুটি কথককে মোট তিনটি হাসির গল্প শুনিয়েছিল। তার বলা প্রথম গল্পটি এইরকম, ধরা যাক পৃথিবীটা যদি গোল না হয়ে চ্যাপ্টা হতো তাহলে সব জল নিশ্চিতভাবে গড়িয়ে গিয়ে ডাঙায় গিয়ে পড়তো। এর ফলে অবধারিতভাবে ডাঙার মাটি জলের সঙ্গে মিশে গিয়ে পুরো জায়গাটিকেই প্যাচপ্যাচে কাদায় পরিণত করে ফেলতো। তখন সব লোক সেই কাদার মধ্যে পিছলে গিয়ে আছাড় খেয়ে পড়তো। এই গল্পটি বলা মাত্রই জন্তুটি হো হো করে হাসতে শুরু করে। দ্বিতীয় গল্প, মনে করা যাক একজন লোক আসছে। লোকটির এক হাতে রয়েছে কুলপি বরফ, অন্য হাতে সাজি মাটি। অন্যমনস্কতার ফলে লোকটি ভুল করে কুলপি খেতে গিয়ে সাজি মাটি খেয়ে ফেলেছে। এই ঘটনাটুকু বলেই সে জন্তুটি আবার হো হো করে হাসতে শুরু করে দেয়। সর্বশেষ যে গল্পটি জন্তুটি বলেছিল, ধরে নেওয়া যাক যে একটি লোক টিকটিকি পোষে। সে প্রতিদিন টিকটিকিগুলিকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে শুকোতে দেয়। একদিন এক রামছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলে। এই গল্পটি শেষ হওয়া মাত্রই জন্তুটি পুনরায় হো হো করে হাসতে শুরু করে। অর্থাৎ দেখা গেল প্রাথমিকভাবে যে তিনটি গল্প বলে জন্তু বলে জন্তুটি হেসেছিল, সেই তিনটি গল্পের পেছনেই ছিল কিন্তু উদ্ভট আজগুবি কল্পনা, যেখান থেকে প্রকৃতপক্ষে হাসির জন্ম হয়। পঁয়ত্রিশের দাগের প্রশ্ন, আমার কথা হচ্ছে বুঝি উদ্ধৃত বক্তব্যটি কার? উদ্ধৃত বক্তব্যটি একটি মস্ত দাড়িওয়ালা ছাগলের। ছত্রিশ, ছাগলে কিনা খায় কথা কার? কখন সে কথা বলেছিল? উদ্ধৃতি উক্তিটি ছাগল শ্রী ব্যাকরণ সিং খাদ্য বিশারদে। শ্রী ব্যাকরণ সিং একটি বক্তৃতা দিয়েছিল যার বিষয় ছাগলে কিনা খায়। বক্তৃতার শুরুতেই এই উক্তিটি করেছিল। সাঁইত্রিশ, শ্রী ব্যাকরণ সিং বিএ খাদ্য বিশারদ হযবরলতে এইভাবে কার পরিচয় দেওয়া হয়েছে? সুকুমার রায়ের হযবরল গল্পে দাঁড়িওয়ালা একটা ছাগলের নাম শ্রী ব্যাকরণ সিং। ব্যাকরণ সিং তার গলায় একটা সার্টিফিকেট সর্বদা ঝুলিয়ে রাখে, কারণ নিজের সম্পর্কে কিছু বিশেষ বক্তব্য তার মধ্যে লেখা থাকে, যেমন তার নাম শ্রী ব্যাকরণ সিং বিএ খাদ্য বিশারদ, সে ছাগল কিনা খায় এ বিষয়ে বক্তৃতা দিতে গিয়ে জানায় সে চমৎকার ব্যা করতে পারে বলেই তার নাম শ্রী ব্যাকরণ। ইংরাজিতে সে কখন বিএ কথাটি লেখে তাতেও ব্যা উচ্চারিত হয়। সে যখন, এটা যখন হবে, সে যখন বি এ কথাটি লেখে তাতেও ব্যা উচ্চারিত হয়। পৃথিবীতে কী কী বস্তু খাওয়া যায় বা যায় না তার সব সে পরীক্ষা করে দেখেছে বলেই তার উপাধি খাদ্য বিশারদ। এই যে মানুষে বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা এক প্রকার অন্যায় কথা, কেননা ছাগলে সব কিছু খায় না।